আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম ইসলামের আলোর পক্ষ থেকে নতুন একটি তদবিরের ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবিরের ভিডিও। আজকে আপনাদের মাঝখানে চলে এসেছি আমি Aysha Khatun, Aysha Khatun 707-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি হচ্ছে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভুল বুঝে চলে গেছে, কিংবা আপনাকে ব্লক করছে, কিংবা আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, কিংবা আপনার সাথে কোনো প্রকার কথা বলতে চাচ্ছে না, তাহলে আজকের ভিডিওটা হচ্ছে আপনার জন্য একমাত্র গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি যদি ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষকে আপনি কিভাবে ফিরিয়ে আনবেন মাত্র 72 ঘন্টার ভিতরে। আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে মাত্র 72 ঘন্টার ভিতরে। আপনি আপনার ভালোবাসার মানুষকে কিভাবে বাধ্য করবেন, কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন সেটা বলে দেবো আজকের ভিডিওতে। ভিডিও স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন, যে নকশাটি আমি লিখে দিচ্ছি জাফরান কালি দিয়ে। আপনারা এই নকশাটি দেখে লিখে একটি মাদুলের ভিতরে ভরে মাদুলের উপরে এক টুকরো সাদা কাপড় দিয়ে মুড়িয়ে নেবেন। তারপরে সাদা কাপড়ের উপর লিখে দেবেন যাকে ভালোবাসেন তার নাম কিংবা তাহার মাতার নাম। লেখার পরে আপনি সেই মাদুলিটি আগুনেতে ফেলে দিবেন। আগুনেতে ফেলে দিয়ে পুড়িয়ে ফেলবেন। ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে কিংবা 72 ঘন্টার ভিতরে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার করে কাছে করে পাবেন। এটা 100% থেকে 1000% পর্যন্ত গ্যারান্টি, কিন্তু পরিপূর্ণ বিশ্বাসের সাথে করতে হবে। পরিপূর্ণ বিশ্বাসের সাথে করলে আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ।